এই ঠাকুরটা কিন্তু বেরিয়ে যাবে বাইরে লন্ডনের উদ্দেশ্যে। মা কিন্তু মিন্টু পালের স্টুডিও থেকে বেরিয়ে যাচ্ছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি কুমারটুলিতে। আজকে এসেছি কারণ তোমাদেরকে দুর্গাপূজার প্রিপারেশান দেখাবো 2025-এর। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই 2025-এর দুর্গাপূজা বাকি আছে হাতে গোনা আর মাত্র 140 দিন। আর এই 140 দিন আগের প্রস্তুতি বা প্রিপারেশন তোমাদেরকে দেখাবো কুমারটুলির। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ কুমারটুলির গলি। এখন আমি যাব কুমারটুলির ভেতরে এবং বিভিন্ন স্টুডিওগুলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কোন স্টুডিওতে কীরকম কাজ চলছে দুর্গা প্রতিমা তৈরির। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই স্টুডিওগুলো। এই মুহূর্তে প্রবেশ করলাম কুমারটুলির ভেতরে। রাস্তা কিন্তু একদম নতুন করে তৈরি হয়ে গেছে। গতবার যে ভিডিওটা দিয়েছিলাম kumartuli, তখন কিন্তু রাস্তা তৈরি হচ্ছিল, এখন নতুন রাস্তা হয়ে গেছে। তো চলো এখন স্টুডিওগুলো তোমাদেরকে দেখাই, কুমারটুলির বিভিন্ন স্টুডিও কীরকম কি ঠাকুর তৈরি হচ্ছে। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়। শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এই স্টুডিওটা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সব দুর্গা প্রতিমার কাজ চলছে, মাটির কাজ শুরু হয়ে গেছে। এখনও কোনো ঠাকুরের কিন্তু মুখমণ্ডল বসানো হয়নি, অনেক ঠাকুর তৈরি হচ্ছে। এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপাল শিল্পী। এবার চলে এলাম কুমারটুলির শিল্পী মিন্টু পালের স্টুডিওতে। এই হচ্ছে স্টুডিও, ভেতরটা দেখাবো। ভেতরে এখন মা দুর্গার কাজ চলছে, ফাইবারের কাজ চলছে। বেশ অনেকগুলো কিন্তু ফাইবারের মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে। শিল্পী এখন রঙের কাজ করছেন। এইদিকে তিনটে রাখা আছে, এইদিকে দুটো। সেই ঠাকুরটা তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন টানা চোখের ঠাকুর, এবং এই ঠাকুরগুলোর এখনও চোখ আঁকার কাজ হয়নি, রঙের কাজ চলছে। এগুলো সব হচ্ছে ফাইবারের দুর্গা প্রতিমা। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এই ঠাকুরটা কিন্তু বেরিয়ে যাবে বাইরে লন্ডনের উদ্দেশ্যে। মা কিন্তু মিন্টু পালের স্টুডিও থেকে বেরিয়ে যাচ্ছে। এই ঠাকুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, চাপা দেওয়া আছে, এবং এর সাথে যে লক্ষ্মী গণেশের সেট আছে সেটা ভেতরের দিকে রাখা আছে।
আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী মন্টু পালের স্টুডিও এবং এটা হচ্ছে মহেশ শিল্পালয়। এখানে যদি দেখাই, এখানে একটি রাজরাজেশ্বরী মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্রতি বছর আমি এই পুজোটাই যাই। এটা হচ্ছে বড় বাজারের একটি পুজো, রাজরাজেশ্বরী পুজো। এটা হচ্ছে বড় বাজার বাবুলাল আগারওয়াল ধর্মশালায় এই পুজোটা হয়ে থাকে। এটা হচ্ছে শিবের নাভি দিয়ে একটি পদ্মফুল হয়েছে, তার উপরে কিন্তু মা বিরাজ করেন, মা রাজরাজেশ্বরী দেখতে পাচ্ছেন। এবং এই ঠাকুরের সাথে কিন্তু আরও এক্সট্রা অনেক মূর্তি থাকে, যেমন রাম সীতা, আরও এক্সট্রা অনেক মূর্তি থাকে এই ঠাকুরের সাথে। এখন চলে এসেছি কুমারটুলির কালীচরণ পালের স্টুডিওতে। এই স্টুডিওটা যদি দেখাই, এখানে সব দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তবে এখানে কিন্তু সব মাটির কাজ, যেমন ঠাকুরের শাড়ি থেকে শুরু করে ঠাকুরের গয়না, সবই কিন্তু এগুলো মাটির কাজের তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ঠাকুরের মুখমণ্ডল আরও কিন্তু সব বসানো হয়ে গেছে। এই ঠাকুরগুলো আমি যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন সব মুখমণ্ডল কিন্তু রেডি, মানে মাটির কাজ বলতে গেলে প্রায় কিন্তু 80% কমপ্লিট। এবারে চলে এলাম কুমারটুলির মা মৃন্ময়ী শিল্পালয়। শিল্পী হচ্ছেন অমর পাল অ্যান্ড সন্স অশোক পাল। এখানে যদি দেখাই, সব এখন দুর্গা ঠাকুরের প্রস্তুতি চলছে। আর এখানে চলো ঠাকুরগুলো সামনে থেকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন সব কিন্তু মা দুর্গার কাজ চলছে। আর অসুরের মুখ এবং সিংহের মুখ কিন্তু তৈরি হয়ে গেছে, মা দুর্গার মুখটাই শুধু বাকি আছে। আর অসুরের মুখগুলো যদি দেখাই কাছ থেকে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু মাটির কাজটা হয়ে গেছে। আর মায়ের মুখটা বসালেই হচ্ছে সবকটা মুখমণ্ডল কিন্তু তৈরি হয়ে যাবে। এবং এখানে ঠাকুরগুলো বেশি বড় হাইট নয়, একদম মাঝারি সাইজের ঠাকুর, ওই 8 ফুট কিংবা 10 ফুটের মতন হবে এই ঠাকুরগুলো সাজগুলো নিয়ে। কুমারটুলির আরও একটি স্টুডিওতে চলে এসেছি, তবে এই স্টুডিওটার নামটা এখানে লেখা নেই। পাশে হচ্ছে মন্নত শিল্পালয় আছে, ওর পাশের এই স্টুডিওটা আমি এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু মাটির কাজের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এবং এখানে মায়ের মুখমণ্ডল, অসুরের মুখমণ্ডল এগুলো কিন্তু সব কাজ হয়ে গেছে। আর এখন তো শিল্পী কাজ করছে অলরেডি, দেখতে পাচ্ছেন মাটির কাজ কিন্তু সব চলছে।
এখন তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী বিশ্বনাথ পালের স্টুডিও। এখানে ঠাকুরগুলোও দেখতে পাচ্ছেন সব মাটির সাজের মধ্যে কিন্তু করা হচ্ছে। ঠাকুরের চালচিত্র, সাজ, গয়না, কাপড় সব কিন্তু মাটির এখানে তৈরি করা হচ্ছে এবং ঠাকুরের কিন্তু মুখমণ্ডলের কাজ ফাজ কিন্তু হয়ে গেছে। এদিকে অসুর, সিংহের কাজ কিন্তু সব হয়ে গেছে। ঠাকুরের যে আঙুলের কাজ সেগুলো করলে কিন্তু মাটির কাজ প্রায় সম্পন্ন হবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি দেবায়ন স্টুডিও এবং রাখাল পালের স্টুডিও। এগুলো আমি প্রতিবারই দেখাই কুমারটুলিতে এলে। তবে এখানে যদি দেখাই, এখানে এখনও কিন্তু দুর্গা ঠাকুরের প্রস্তুতি শুরু হয়নি। ভেতরের দিকে হচ্ছে গণেশ ঠাকুর চলছে, মানে গণেশ ঠাকুর তৈরির কাজ চলছে। আর সামনের দিকে এইগুলো সব হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আরও কালী ঠাকুর আরও আছে। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী শ্রী কৃষ্ণ পালের স্টুডিও। এইটা হচ্ছে শ্রী কৃষ্ণ পাল স্টুডিও। এখানে মা দুর্গার কাজ চলছে, দেখতে পাচ্ছেন শিল্পী কিন্তু ওপরে দাঁড়িয়ে কাজ অলরেডি করছে, মাটির কাজ করছে। এবং পরপর এখানে অনেকগুলো স্টুডিও আছে। যেমন এটা যদি দেখাই, এটা হচ্ছে ইন্দ্রজিৎ পালের স্টুডিও। এর পরেও অনেকগুলো স্টুডিও আছে। এই স্টুডিওগুলোর একটু প্রিপারেশান তোমাদেরকে দেখাই। ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। 2025-এ কুমারটুলিতে দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি কীরকম চলছে আজকের এই ভিডিওতে দেখালাম। মানে দুর্গাপূজার 140 দিন আগে, 140 দিন আগে কুমারটুলিতে দুর্গা ঠাকুর তৈরির প্রিপারেশনটা তোমাদেরকে দেখালাম। আবারও আপডেট দেবো, কিছুদিন যাক, আবারও তোমাদেরকে আপডেট দেবো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে।